এর দ্বারা যে কোনো মানুষকে আপনি আপনার আয়ত্তাধীন করতে পারেন। নমস্কার বন্ধুরা, রাজুদার পবিত্র বাণী অনুষ্ঠানে মহারাজ শ্রীদুলালের চ্যানেলে সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করি গুরু বামদেব তারা মায়ের কৃপায় আপনারা সকলে ভালো আছেন আর ভালো থাকবেন। আপনাদের ভালো থাকাটাই যে একমাত্র শুভকামনা। চলুন বন্ধুরা, একসঙ্গে বলে উঠি সেই মূল মন্ত্র, সেই উজ্জীবিত করার মন্ত্র, সেই পাওয়ারফুল মন্ত্র। জয় গুরু বামদেব, জয় মা তারা। এই মঙ্গলচণ্ডী মা তারা আর গুরু বামদেবের হাত যতক্ষণ আপনার মাথার উপর থাকছে, ততক্ষণ আপনার মাথার চুল ছাড়া দূরের কথা, আপনার বুকের লোম উখড়ানোর ক্ষমতা কারোর থাকবে না। মনে রাখবেন, আপনাদের রাজুদা আপনাদের কথাই ভাবে, আপনাদের রাজুদা আপনাদের জন্যই বেঁচে আছে। আজ আপনাদের এত এত ভালোবাসা আমাকে আরও ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। কি করলে আপনারা ভালো থাকতে পারবেন বাড়িতে। আমার মা মাসি মেয়েরা অনেক কষ্টে আছে গো, তাদের বাড়িতে সুখ নেই। একজন মায়ের ছেলে যদি তার কথা না শোনে, বিপথে যায়, বাড়িতে চিৎকার চেঁচামেচি করে, তাহলে কোনো মায়ের ভালো লাগে? আর ছেলেটি মায়ের দিকে আঙুল তুলে কথা বলছে, ছেলেটির বিয়েও হয়েছে, তার স্ত্রীও সত্য আঙুল তুলে কথা বলছে শাশুড়ির দিকে। আর একটা বৃদ্ধ মহিলা, মাঝবয়সী মহিলা, যার কোথাও যাবার নেই, সে ছেলে বৌমাকে আঁকড়ে ধরে আছে কি তাদের সাহায্যে একটু বেঁচে থাকবে। কথা শোনে না, কারোর হাজবেন্ড কথা শুনছে না। আমার অনেক বোন আছে, বারংবার আমি দেখেছি আমার চেম্বারে যতজন আছে প্রায় 95% বলতে পারেন এই বশীকরণের সমস্যা। এ কথা শুনছে না, নয়তো ও কথা শুনছে না, ঠিক এরকম ধরনের একটা ব্যাপার চলছে। তো আজকে আমি যে ভিডিওর টপিকটা নিয়ে আলোচনা করেছি সেটা কিন্তু আপনাদেরকে যথেষ্ট সাহায্য করবে। এছাড়া আপনি যে কোনো পদে যে কোনো জায়গায় কর্মরত থাকুন না কেন, আপনি আপনার বসের ওপর বা যে কোনো লাইনে থাকুন না কেন, আপনি যাকে বশীভূত করতে চাইছেন, আপনার পরিচিত কেউ যাকে আয়ত্তাধীন করলে আপনি আপনার কাজটিকে হাসিল করতে পারবেন। আমি কিন্তু কাজ হাসিল করা মানে খারাপ ধরনের কোনো ইন্টেনশনকে বুঝাইনি। তা যারা ভাবছেন যে আপনারা কোনো মাইনরকে বশীভূত করে আপনার ইন্টেনশনকে মানে প্রায়োরিটি দেবেন, সেটা কিন্তু হবে না। মনে রাখবেন, এর নাম হচ্ছে তন্ত্রক্রিয়া। তন্ত্রের অসীম ক্ষমতা, যদি সৎ পথে কাজে লাগান তাহলে আপনি ভালো ফল পাবেন, অসৎ পথে কাজে লাগান আপনি বিপদে পড়বেন, আর বিপদের ঝুঁকি আপনাকেই নিতে হবে, আমরা তার জন্য দায়ী থাকব না। আগাম বলছি, হাত জোড় করে বলছি, মাইনরের উপর এই প্রয়োগ করবেন না। আপনি করুন, আপনার স্ত্রী যদি কথা না শুনছে, স্ত্রীকে বশীভূত করার জন্য আপনি এই ক্রিয়াটি করুন। আপনি করুন আপনার স্বামীকে বশীভূত করার জন্য। আপনি করুন আপনার কোনো উচ্চপদস্থ কর্মচারীকে বশীভূত করার জন্য। বা অনেকে দেখবেন বাড়িতে অনেকে কাজ করে, তো তারা কিন্তু আবার অনেকে চলে যায়, হঠাৎ হঠাৎ কাজ ছেড়ে দিল। আপনি কোনো সোনার উপর দোকান করছেন, সেখানে কারিগর রয়েছে, সেই কারিগর কিন্তু চলে যাচ্ছে, আর ওই কারিগরকে ছাড়া আপনার চলবে না যদি মনে হয়, তাহলে আপনি কিন্তু এই প্রয়োগটি অবশ্যই করবেন। ছেলে মেয়ে নির্বিশেষে সবাই করতে পারে এই ক্রিয়া। এই ক্রিয়াটি করতে খুবই সোজা, প্রয়োগবিধিও খুব সোজা, কিন্তু লাভ চূড়ান্ত ফল। আমি যখন প্রথম ইউটিউব করি তখন কিন্তু এই ভিডিওটা দিয়েছিলাম, আপনারা হয়তো খুঁজে পাবেন না, তার জন্য আবার আমি সেটাকে আর একটু ভালো করে পরিবেশন করলাম আপনাদের কাছে। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একবার বলে দিই যে অনেকেই তো বসে আছেন আমার সঙ্গে কনসাল্ট করার জন্য। আপনারা চাইছেন আমার চেম্বারে এসে আপনারা আমার সঙ্গে কনসাল্ট করবেন আপনার সমস্যা নিয়ে, তাহলে বলবো আসুন। আগামী 26/5/2024 আমি থাকছি পূর্ব বর্ধমান চেম্বারে, হোটেল নিশিদিন, তিনকোনিয়া মোড়, ওল্ড বাস স্ট্যান্ড। আগামী 27/5/2024 আমি থাকব আরামবাগ চেম্বারে, Arambagh hotel light house, Basudebpur মোড়। আগামী 28/5/2024 আমাকে পাচ্ছেন কলকাতা সোদপুর চেম্বারে। আগামী 29/5/2024 আমি থাকব পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। 30/5/2024, এটা কিন্তু গড়িয়া বা আশেপাশে যারা আমার ভাই বন্ধু রয়েছে তাদের জন্য এই চেম্বারটা করলাম যাদবপুরে। 30/5/2024 আমি থাকছি যাদবপুর চেম্বারে। এবং 31/5/2024 যারা সুন্দরবন থেকে ছুটে আসছে আমার কাছে, দক্ষিণ 24 পরগনা থেকে। তাদের কষ্ট হয়, তারা ভোরে বেরোয়, আমার সঙ্গে কনসাল্ট করতে আসে, দাদা আমি তাদেরকে খুব ভালোবাসি। তাই আপনারা আসুন, বুকিং করে নেন। আর একটা কথা, বুকিংটি কনফার্ম করে নেবেন। কারণ কি জানেন, সময় তো সব জিনিসের হচ্ছে, আমাদেরও তো কষ্ট হচ্ছে। তাই 20 জনের বেশি ক্লায়েন্ট আমি কিন্তু এলাও করি না। আর আপনি কিন্তু 20 জনের ভিতরে এই নামটি লিখিয়ে ফেলতে হবে আপনাকে। আর সেটা করতে হলে আপনাকে কী করতে হবে, আমার যে কনসালটেশন ফিজ আছে, সেই কনসালটেশন ফিজের একটা ছোট্ট অংশ আপনি অনলাইনের মাধ্যমে গুগল পে, ফোনপে বা ফোনের কোনো রিচার্জের দোকানে গিয়ে এই 500 টাকা অ্যাডভান্স করে দেবেন। তাহলে আপনার নামটি একদম কনফার্ম হয়ে যাবে বুকিংয়ে। নইলে হয়তো দেখা যাবে আপনাকে হয়তো ওয়েটিংয়ে থাকতে হচ্ছে। অনেকে প্রশ্ন করে, আমার সঙ্গে কথা বলতে টাকা লাগে? যারা এসেছে তারা জানে ভালো করে, আসে একজনের জন্য, আমাকে বিচার করি আমি তিনজনের জন্য, তাহলে তো তিনজনের বিচার ফিস তো তিনটে হয়, তাই না? কিন্তু আমাকে অনেক কিছু বিচার করতে হয়। যখন কোনো মেয়ে আসছে, দাদা আমার ডিভোর্স হচ্ছে না কেন, তার আগে বিয়ে হয়েছিল, সমস্ত কিছু বিচার করতে আমাকে দু তিনজনের ক্যালকুলেশন করতে হয়। ও কেমন ছিল, এ কেমন, কেন প্রেমটা দূরে সরে যাচ্ছে কেন, এই কেনর প্রশ্নটা আপনার কাছে নেই। আপনি শুধু ধরে রেখেছেন ঝগড়া হয়েছিল, সে চলে গেছে, এই এই বলেছি, কিন্তু কেন সে সরে গেল আপনার প্রেম, সব কিছু মূলে কিন্তু জ্যোতিষ রয়েছে। এই কেন প্রশ্নের উত্তর দেবো আপনাকে আমি চেম্বারে, এবং তার সলিউশন বলবো। তার জন্য আপনাকে চেম্বারে আসতে হবে। যদি সমস্যাটি আপনার গভীর থেকে গভীরতর হয় তাহলে আপনি আসবেন, আর সমস্যা যদি আপনার প্রবল না হয় তাহলে আপনি কেন আসবেন? আর একটা অনলাইন সুবিধা রয়েছে, যারা দূরে রয়েছেন তারা অনলাইনের মাধ্যমে বাই অনলাইন কনসাল্ট, হোয়াটসঅ্যাপ কলিংয়ের মাধ্যমে আমার সঙ্গে কনসাল্ট করতে পারবেন। অবশ্যই আপনাদেরকে আমার কনসালটেশন ফিজ পুরোটা পেমেন্ট করে কথা বলতে হবে। তখন আপনারা আমার নাম্বার পাবেন, সেই নাম্বারে বাই হোয়াটসঅ্যাপ কলিংয়ের মাধ্যমে আপনার সঙ্গে আমার কথা হবে, সমস্যা নিয়ে আলোচনা করব। আসাম থেকে একজন বুকিং করেছিল অনলাইনে, এই রিসেন্ট, সে আশা করেনি যে আমি তার সঙ্গে এতখানি সময় দিয়ে কথা বলবো। আমি কিন্তু আগেও বলেছি, এখনও বলছি, চেম্বারে আসুন বা কনসাল্ট করুন অনলাইনে, সময় 40 মিনিট থেকে 45 মিনিট লেগে যায় এক একজনের পেছনে।
তাই তো আমি অনন্য, তাই তো আমি আপনাদের রাজুদা। আপনাদেরকে কাছে পেলে আমার খুব ভালো লাগে, সত্যি কথা। আসুন, 30/5/2024 যাদবপুর, 31/5/2024 ডায়মন্ড হারবার। এক্ষুনি বুকিং করুন, বুকিংটি কনফার্ম করতে ভুল করবেন না। আর বন্ধুরা, যারা কামাখ্যার পুজো দিতে চাইছেন, কামাখ্যার দুখানা প্যাকেজ আছে, একটা 2001 টাকার পুজো, একটা 5001 টাকার পুজো। দুটোতেই আপনার পরিবারের সবার নাম নিয়ে সংকল্প করা হবে এবং 5001 টাকা যে প্যাকেজটি রয়েছে পুজোর, তাতে সমস্ত কিছু পাবেন, মায়ের জল, বস্ত্র সব কিছু পাবেন। মায়ের বস্ত্র মূল্য নেওয়া হয় না, কিন্তু বাকি যে জিনিসগুলো রয়েছে, যেমন 2001 টাকায় পাবেন ধনদা কবচ এবং 5001 টাকায় পাবেন আপনি সবথেকে মূল্যবান, মনে রাখবেন আসামে কিন্তু গাছগাছড়ার আখড়া, সেখান থেকে বিভিন্ন রকম জিনিস তুলে এই 4টে দিনে বিভিন্ন জায়গায় পুজো পাঠ করে, হোম আহুতি করে, কুমারী পুজো করে সব কিছু আপনাদের সংকল্প হবে এবং আপনার বাড়িতে পার্সেল করে মাধ্যমে এই পুজো পাঠিয়ে দেওয়া হবে। সৌভাগ্যকুণ্ডের জল, ব্রহ্মপুত্রের জল, মা কামাখ্যার বস্ত্র, মা কামাখ্যার জল এবং সঙ্গে আপনাদের সংকল্প আহুতি, আপনারা কী করে ভালো থাকবেন তার আপ্রাণ প্রচেষ্টা। তো বুকিং করুন, বুকিং নাম্বার এই দুটি, 8372098140 এবং 8391969567। বন্ধুরা, যে কথাটি বলছিলাম যে বশীকরণ, দেখুন বশীকরণ কোনো লাড্ডু নয়, খেয়ে দিলেন আর টুক করে বশীকরণ হয়ে গেল। আপনার যদি কারোর সাথে রিলেশন না থেকেছে কোনো দিন, আমি আশ্চর্য হয়ে যাই যে আপনারা বলতে পারেন না কেন। আপনি যদি কাউকে ভালোবাসেন বলবেন না, বলতে হবে তো। প্রথমে ভালো লাগা, তারপর ভালোবাসা। প্রথমে I like you, then I love you. প্রথমে আমি আপনাকে পছন্দ করি, তারপর আমি আপনাকে ভালোবাসি, তারপরে ভালোবাসার পরে জায়গাটা হচ্ছে বিবাহ। প্রেম করছেন কি জন্য? ভালোবাসার জন্য। ভালোবাসলেন কি জন্য? বিবাহ করার জন্য। কিন্তু এই বিবাহের মাঝে হঠাৎ করে বাধা এসে গেল এমন, আর আপনি জানেনও না যে আপনার মাঙ্গলিক আছে কিনা। আর এই মাঙ্গলিক দোষ আপনার বিয়ের আগে সমস্যা সৃষ্টি করবে, আপনার বিয়ের পরেও। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আজকে যতজন মহিলা বা পুরুষ কোর্ট চত্বরে ঘুরে বেড়াচ্ছেন, ডিভোর্সের জন্য ঘুরে বেড়াচ্ছেন, সবার রিসার্চ অনুযায়ী বলতে পারি যে অধিকাংশের কিন্তু হয় ছেলেটার নাহলে মেয়েটার মাঙ্গলিক দোষ 100% আছে।
এই মাঙ্গলিক দোষকে খণ্ডন করতে হয়। একটা ফোড়া হলে অপারেশন করবেন না? ফোড়াটা থাকলে ডাক্তারবাবু যদি বলে যে এটা ক্যান্সার হয়ে যাবে, তাহলে কী করবেন আপনি? ফোড়ার ওপর ওষুধ লাগাবেন, নাকি ফোড়াটা কেটে বাদ দিয়ে ওষুধটা লাগালে আর কি ফোড়া হবে? আর ফোড়া হবে না। তাহলে আমি সেই কাজটাই করতে চলেছি, আপনার ফোড়াকে বাদ দিয়ে আপনার জীবনে নতুন কিছু সৃষ্টি, যে আপনার ভাগ্যে যেটা লেখা আছে সেটাই আপনাকে পাইয়ে দেওয়ার জন্য আজকে আমার এই রাস্তায় চলা। শুধুমাত্র আপনাকে কী করতে হবে, আপনি আমার হাতটিকে শক্ত করে ধরবেন, আসবেন আমার কাছে চোখে জল নিয়ে, আপনি বাড়ি যাবেন মুখে হাসি নিয়ে। গ্যারান্টি দিয়ে বলছি, চ্যালেঞ্জের সঙ্গে বলছি, আসুন। সব জ্যোতিষী বারবার, সব তান্ত্রিক বারবার, সব বাস্তুবিদও বারবার, আর আপনাদের রাজুদা একবার। জীবনে একবার কোথাও গেলে যদি সমস্যার সমাধান হয়ে যায়, কেউ যদি বলেন যে একবার হসপিটালে ভর্তি হলে আর হসপিটাল সারা জীবনে আসতে হবে না, তাহলে আমি এক্ষুনি রাজি, আমি এক্ষুনি হসপিটালে ভর্তি হয়ে যাচ্ছি, তাতে যত টাকা লাগে আমি দেবো, সারা জীবন কিন্তু যাব না, এটা তো হয় না। কিন্তু আমি বলছি, গ্রহের ট্রিটমেন্টটা যদি আপনি একবার করতে পারেন, একবার যদি নিজস্ব দোষ খণ্ডন করে নিতে পারেন এবং কবচ স্টোন যে রিমেডিগুলো হয় সেগুলো ধারণ করতে পারেন, তা লাইফে আর বারবার যেতে হবে কেন? বারবার যাবেন কেন? আপনি তো সেই খারাপ গ্রহগুলোকে প্রোটেকশন করছেন, আপনি খারাপ গ্রহকে ব্যালেন্সে নিয়ে আসছেন, তাহলে আপনি পড়বেন না আর, নইলে দেনা হবে, কর্জা হবে, সবই হবে। ব্যালেন্স হারিয়ে ফেললেই কিন্তু সব জিনিসেরই গণ্ডগোল হয়, এটা আপনি ভালো করে জানেন। আপনারা বুদ্ধিমান, আপনারা শিক্ষিত, আপনারা বিজ্ঞানকে নিয়ে চলেন, আমিও তো সে বিজ্ঞানকে নিয়েই চলি। কেন আমি সায়েন্সের ছাত্র নই? মনে রাখবেন, সায়েন্স যেখানে শেষ সেখান থেকে তন্ত্রের শুরু। একজন ডাক্তারবাবু বলছেন একে আর বাঁচানো যাবে না, তখন কিন্তু তন্ত্র চালু। তখন ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ ওং জুংস মহামৃত্যুঞ্জয় শিবায় স্বাহা। এই যে আহুতি প্রদানের ব্যাপারটা রয়েছে, এখান থেকে কিন্তু তন্ত্র শুরু হয়ে যাচ্ছে। জ্যোতিষ তো একটা বিজ্ঞান। তো চলুন, ভিডিওটা অনেক লম্বা হচ্ছে, আপনারা বসে আছেন, কিন্তু আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম অনেক কিছু কথা। লাইফে আপনাকে স্ট্রাগল করে আপনাকে দাঁড়াতে হবে, আপনার পরিবারটা আপনাকে চালাতে হবে, দেনা আপনাকেই মেটাতে হবে। কোনো জ্যোতিষী আপনার দেনা মিটিয়ে দেবে না, বরঞ্চ জ্যোতিষী আপনার দেনা করিয়ে দিতে পারে লক্ষ লক্ষ টাকা, যদি আপনি আপনার চয়েসটাকে ভুল করে ফেলেন, এখানে ওখানে সেখানে একে ভরসা করে টাকা দিয়ে ফেলেন। আজকে লাগাতার 32টা বছর ধরে আমি এই লাইনে রয়েছি।
তো চলুন, বশীকরণটা এই জায়গায় যে কথাটা বলতে চললাম, খুব দারুণ একটা ব্যাপার, সিম্পল একটা ব্যাপার। আপনার হাতের 10টি আঙুল, পায়ের 10টি আঙুল, হাতের 10টি আঙুল থেকে একটু একটু করে নখ কাটবেন এবং পায়ের 10টি নখ থেকে, পায়ের 10টি আঙুল থেকে একটু একটু করে নখ কেটে সেগুলোকে একটা কাগজের মধ্যে রাখবেন। যিনি বশীভূত করতে চাইছেন তার কথা বলছি, মানে আপনি কাউকে বশীভূত করতে চাইছেন, তাহলে আপনার নখটা লাগবে। এইবার ওই 20টা নখ কাগজে রাখা আছে, এবার ছোট্ট একটা আটার গুলি তৈরি করবেন। ছোট্ট মার্বেল খেলেছেন নিশ্চয়ই, মার্বেল সাদা রঙের হতো, ওই ঠিক ওইরকম ধরনের একটা মার্বেল করে গোল করে একটু চেপটে নেবেন, তারপর সেটাকে হাতের এই জায়গায় নিয়ে আসবেন এখানটাতে। এবার ওই কাগজের উপর ওটাকে উল্টে দেন, কী হবে? 20টা নখ আটার মধ্যে চিপকে যাবে। এইবার সেই আটার রুটিটাকে আবার গোল করে সেটিকে আবার রাউন্ড একদম গোল করে, ঠিক যেন ছাতু ভরা পরোটা হয় না, আলু ভরা পরোটার মতন আপনি তৈরি করলেন। আবার তাকে চেপটে দেন। এইবার প্রয়োজন হবে আপনার একটা লোহার তার বা লোহার শিক। সাইকেলে যে স্পোকগুলো হয় ওটা দিয়ে খুব ভালো হয়। চেপটে দিয়েছেন, এবার সেই রুটিটাকে এসপার ওসপার করে দিলেন ওই শিক দিয়ে, এবং হয় আগুন নইলে ওভেনে আধা ঘন্টা ধরে ভালো করে পুড়িয়ে নেন। একদম ঝাঁঝরা হয়ে যাবে, শুকনো হয়ে যাবে, পুরো ঝলসে যাবে। আমাদের মোদ্দা কথা হচ্ছে সেই নখগুলিকে পুড়িয়ে ফেলা। আর যদি আপনি নখগুলোকে এমনি পুড়োতে যান তাহলে কিন্তু আপনি দ্রব্যটি পাবেন না, ছাই তো উড়ে যাবে। এবার কি হলো, যখন ঝাঁঝরা হয়ে গেল তখন একটা কাগজের উপর আপনি রাখুন। এইবার একটা ভারী তালা বা কোনো হাম্বল দিস্তা যেটাতে আদা রসুন ছেঁচেন সেটা দিয়ে হালকা হালকা করে এমনি এমনি করে তাকে পেস্ট করে দেন, পুরো পাউডার বানিয়ে নেন। এই পাউডারটিকে একটা কাগজের মধ্যে রাখুন। সোমবার দিন আপনি এই ক্রিয়াটি করলেন, এইবার শুক্রবার দিনে আপনাকে এটিকে মন্ত্রপুত করতে হবে। অর্থাৎ ব্যাপারটি কী হলো বুঝতে পারলেন? ব্যাপারটা হলো হাতের নখ দিয়ে আপনি কাউকে হাতের মুঠোয় করে ফেললেন এবং তাকে পদদলিত করে রাখলেন। সে কিন্তু আর আপনার উপর কথা বলতে পারবে না। যখন সে কথা বলবে তাকে কিন্তু মাথা চুলকে কথা বলতে হবে। জোরে কথা ছেড়ে দেন, সে আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে।
শুক্রবার দিন স্নান করে সাদা বস্ত্র পরে ঠাকুরের কাছে বসবেন, ধূপ দ্বীপ জ্বালাবেন। এইবার সেটিকে খুলে মন্ত্র বলবেন, যাকে আপনি বশীভূত করতে চাইছেন। যদি যাকে বলে প্রশ্নটা হয় তাহলে তার নামটি বলবেন, আর যদি যাকে বলে কেউ না থাকে, সবার জন্য আপনি করতে চাইছেন, বা যাকে যাকে যদি প্রশ্ন থাকে তাহলে তাদের নাম বলবেন, যাকে হলে যার নামটি বলবেন, যাকে যাকে হলে অর্থাৎ একজন দুজন তিনজন তাদের নামটি বলবেন। আর যদি মনে হয় যে না নাম নেই, আমি সবার জন্য করব, আমি যাকে খাওয়াবো সেই যেন আমার আয়ত্তে থাকে, সেটা যদি উপলব্ধি করতে চাইছেন, পরীক্ষা করতে চাইছেন, তাহলে করে দেখুন। এবার মন্ত্রটি বলবেন শুক্রবার দিনে, অমুকং অর্থাৎ নামগুলো বলবেন, মম বসঙ্করায়া কুরু কুরু স্বাহা, অমুকং নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3, নাম্বার 4, যদি নাম জানা আছে। আর যদি জানা না আছে, যদি একজন আছে, তাহলে অমুকং মম বসঙ্করায়া কুরু কুরু স্বাহা। আর যদি অমুক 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 নাম তিনটে বলে মম বসঙ্করায়া কুরু কুরু স্বাহা। আর যদি কারোর নাম জানা না আছে তাহলে বলবেন, সবার জন্য করছেন, ওং সর্বলোকানাং মম বসঙ্করায়া কুরু কুরু স্বাহা। 21 বার মন্ত্র পাঠ করে 21 বার ফুঁক দেবেন হালকা করে, ওটা পাউডার উড়ে যাবে নইলে, হালকা করে একটা ফুঁক দেবেন, তারপর সেটিকে ফোল্ড করে রেখে দেন। আপনি যখন কাউকে খাওয়াবেন মনে রাখবেন কি কি খাবারের সঙ্গে বলছি আমি, দুধ, জল, চা কখনোই দেবেন না, কারণ কালো রঙের একটা পাউডার তো, এটাতে বুঝে ফেলতে পারে। আপনি মাংস ঝোলের সঙ্গে দেন, যে কোনো সবজির সাথে দেন, ডালের সাথে দেবেন না, যে কোনো সবজির সাথে দেন, দেখবেন মিলেমিশে গেছে। যখন দেবেন, আপনার ছেলেকে হোক, আপনার স্বামীকে হোক, আপনার ঊর্ধ্বতন কর্মচারী, অধতন কর্মচারীকে হোক, তখন তার নামটি বলে ওই মন্ত্রটি একবার বলবেন, মামা বসঙ্করায় অমুকং মামা বসঙ্করায় কুরু কুরু স্বাহা। এবারে হাতে ফু দেবেন এই আঙুলে, দুটি আঙুল কিন্তু ভালো করে লক্ষ্য করুন, মিডল ফিঙ্গার এবং বৃদ্ধাঙ্গুলি মিশিয়ে দেবেন। মনে রাখবেন এটা কিন্তু নখ, এই নখ কিন্তু আমরা নিজেরাই চিবই। দ্বিতীয়ত, মাও কিন্তু ছেলের নখ চিবিয়ে কাটে।
খারাপ কিছুই নয়, আপনি করেই দেখুন, খুব ভালো ফল। যাকে বশীভূত করতে চাইবেন, বশীভূত কথার আলাদা, আকর্ষণ মানে কি, সে আপনার হাতে পায়ের মুঠোয় হয়ে গেল, হাতে পায়ের মুঠোয় হয়ে যাবে। আপনি তাকে দিয়ে সেই সময় আপনি 7 দিন খাওয়াবেন, 10 দিন খাওয়াবেন, মাঝে যদি গ্যাপিং হয় কোনো অসুবিধা নেই, 2-4 দিন গ্যাপ হয়ে গেল অসুবিধা নেই। করুন, করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর মা, মাসি, ভাই, আমার দাদাদেরকে বলছি, আপনারা লাইক করতে ভুলে যাচ্ছেন। আপনাদের জন্য কঠিনতর কঠিনতর পরিস্থিতিতে আমি কিন্তু ভিডিও এনেছি, আপনারা বলতে পারবেন না। আমার গলা বসে গেছিল, তখনও আপনাদেরকে ভিডিও দিতে আমি ছাড়িনি, আজকেও দিয়ে যাচ্ছি। তাই আপনাদের একটা লাইক, 10টা শেয়ার। শেয়ার কেন করবেন ভিডিওটা জানেন? আপনি যদি 10 জনকে শেয়ার করেন না, কোনো গ্রুপে শেয়ার করেন না, এটা কিন্তু প্রত্যেকটা মানুষের বাড়িতে কাজে লাগবে। আর যখন সে হাসবে না, তখন দেখবেন আপনার মাথায় একটা আলো ছটা এসে পড়ছে। করুন তো বন্ধুরা, আবার বলে দিচ্ছি, আগামী 26/5/2024 থাকছি পূর্ব বর্ধমান চেম্বারে, 27/5/2024 আরামবাগ চেম্বারে, 28/5/2024 কলকাতা সোদপুর চেম্বারে, 29/5/2024 পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে, 30/5/2024 যাদবপুর চেম্বারে, 31/5/2024 ডায়মন্ড হারবার চেম্বারে এবং 14/6/2024 শিলিগুড়ি চেম্বারে। শিলিগুড়ির জন্য বলছি, বুকিং অনেকখানি হয়ে যাচ্ছে, 20 জন হলে আমি কিন্তু আর এলাও করবো না, তাই আপনারা অবশ্যই বুকিং করবেন। শিলিগুড়ির জন্য বলি যে আপনাদের জন্য কিন্তু গিফট প্যাকেজটা রয়েছে, যেটা আমি একদিন ধরে দিয়ে আসছি, আপনাদের জন্য রয়েছে সেই গিফট প্যাকেজ। আসুন এবং আপনারা সেই গিফট প্যাকেজ আসুন, কনসাল্ট করি, গিফট প্যাকেজ নিয়ে যান। শিলিগুড়ি এক্ষুনি বুকিং করুন, পাশাপাশি যারা আসেন। ভালো থাকবেন, জয় গুরু বামদেব, জয় মাতারা। ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন, কোন ভিডিও নিয়ে, কোন টপিকস নিয়ে আমি আপনাদেরকে ভিডিও দেব। ভিডিওর কমেন্টসে অনেকেই ঢুকতে পারে, কমেন্টসে কেউ ফোন নাম্বার দেবেন না, কারণ আমার অফিসে ফোন নাম্বার, আমি নিজে ফোন নাম্বার ধরি না। আমার অফিসে আমার সঙ্গে কথা বলতে হলে আপনাকে আমার চেম্বারে আসতে হবে, রাস্তাঘাটে দেখা হলে অবশ্যই আমি কথা বলবো, কিন্তু যে জন্য আপনি কথা বলতে আসছেন সেটা হচ্ছে আপনার সমস্যা, আর সেই সমস্যার সমাধানের রাস্তা খুঁজতে হলে একটা অফিস অবশ্যই দরকার। আর যখন অফিসিয়ালি ব্যাপার আসছে তখন নিশ্চয়ই ফিস, কনসালটেশন ফিজের ব্যাপার আছে।
নয় কি? নইলে আমি কেন যাব, এদিক ওদিক কেন ঘুরবো, আপনাদের সামনাসামনি কেন আসবো, আমি সময়টা অতিবাহিত কেন করব? তারপর আসছে কাজ। আপনার যদি ভালো মনে হয়, আপনি যদি মনে করেন যে কাজটা করবেন, তাহলে তারাপীঠ চেম্বার, তারাপীঠ সামনে আসছে ফল হারিণী অমাবস্যা, আগামী 4/6/2024 এবং 5/6/2024 আমি থাকবো তারাপীঠ মহাশ্মশানে মহাযজ্ঞে রত। আপনি এসে আপনার মাঙ্গলিক দোষ খণ্ডন করতে পারেন, কালসর্পদোষ খণ্ডন করতে পারেন, পিতৃদোষ, মাতৃদোষ, যে কোনো সমস্যা হোক না কেন আমি আছি। বিদ্যা, বিবাহ, ব্যবসা, কেরিয়ার, যে কোনো রকম কালা জাদু থেকে আপনি রেহাই পেতে যাচ্ছেন, উচ্চাটন, বিদ্বেষণ সব কিছু সম্ভব। শুধু আসতে হবে চেম্বারে, বুকিং করুন এই নাম্বারে। ভালো থাকবেন, জয় গুরু বামদেব, জয় মা তারা। নেক্সট ভিডিওতে চোখ রাখুন।